হ্যালো ফ্রেন্ডস, আমি বাঁধন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকেই facebook ইউজ করেন এবং আপনারা একটি বিষয়ের সাথে সম্মুখীন আছেন, tag. অনেকে এই ট্যাগের জিনিসটা ঝামেলার মতো নেন। tag হচ্ছে এমন একটা জিনিস, অর্থাৎ আপনি কার সাথে আছেন এই জিনিসটা ফেসবুকে উল্লেখ করার জন্য আমরা tag করে থাকি। ট্যাগটা সাধারণত আমাদের প্রোফাইলে এসে এখানে জমা হয়, কিন্তু এটি অনেক সময় আমাদের কাছে বিরক্তিকর মনে হয়, তাই আমরা চাই এই ট্যাগটাকে remove করে দিতে। ট্যাগটা যদিও সম্পূর্ণভাবে remove করা যায় না, কিন্তু এই ব্যক্তি আপনাকে যে tag করবে, এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে 37 পেন্ডিং আইটেমস রয়েছে। দেখেন এখানে অনেকে আমাকে কিন্তু ছবিগুলো tag করছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু ছবিগুলা শো করছে না। এইভাবে আপনি আপনার ট্যাগটাকে হাইড অথবা remove করে দিতে পারেন। আপনার পারমিশন ছাড়া আপনার আইডিতে কখনো সেই ট্যাগটি ওপেন হবে না। এই যে দেখুন আমার এখানে 36টা ফটো এখানে tag করা হয়েছে। এখন যদি আপনি এটাকে অ্যাড টু টাইমলাইনে দেন, তাহলে আপনার টাইমলাইনে শুধুমাত্র পোস্ট হবে, তাছাড়া কিন্তু আপনার টাইমলাইনে এই ট্যাগটি পোস্ট হবে না। তো চলুন দেখে আসি এটা কিভাবে করতে হবে। প্রথমে আমাদেরকে যেতে হবে সেটিংসে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে আমাদেরকে যেতে হবে টাইমলাইন অ্যান্ড ট্যাগিংয়ে। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন review post friends tags you in before they appear on your timeline, অর্থাৎ আপনার টাইমলাইনে কেউ tag করে এটাকে আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য অনুমতিটা নিতে চাচ্ছে। তো আপনি যদি এখানে অন করে দেন, তাহলে আপনার আইডিতে যত tag আসবে এই ট্যাগগুলো আপনার অনুমতি ব্যতীত আপনার টাইমলাইনে শো হবে না। তাই আপনারা করবেন এখানে tag অপশনটা অন করে দিবেন। এখন দ্বিতীয় অপশনটি আছে who can see your post if you have been tagged in your timeline, অর্থাৎ আপনি যদি ওই ট্যাগটা আপনার প্রোফাইলে অ্যাড করেন ওই ট্যাগটি কে কে দেখতে পাবে। এখানে যদি আপনি এভরি ওয়ান দিয়ে দেন, এভরি ওয়ান দেন, তাহলে ওই ট্যাগটি সবাই দেখতে পারবে। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিলে পরে আপনার ফ্রেন্ড এবং তাদের ফ্রেন্ডগুলাই দেখতে পারবে। এখন আপনার খুশি মতো এখান থেকে আপনি যে কোনো একটি অপশন বেছে নেন, দেন আপনি সেভ করে দেন। তাহলে দেখবেন আপনাকে যদি কেউ tag করে তাহলে সেই ট্যাগটি এখানে পেন্ডিং হিসেবে থাকবে, এবং আপনি যদি মনে করেন যে সেই ট্যাগটি আপনার টাইমলাইনে রাখবেন তাহলে সেটি এখান থেকে অ্যাড টু টাইমলাইনে দিয়ে দেবেন। আর যদি মনে করেন না আমি ট্যাগটি রাখতে চাই না, তাহলে ওই পিকের মধ্যে ঢুকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন এই যে এখানে লেখা আছে remove tag, remove ট্যাগের মধ্যে গিয়ে আপনি ওইটাকে remove করে দিতে পারছেন। তো আশা করি ফ্রেন্ডস আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি ট্যাগকে আপনারা remove এবং আনরিমুভ করতে পারেন। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন এবং Shuvro F.P.I এর সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের অন্যান্য টিপসগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।